কোন এক বক্তা বলেছে ইয়াসিন নাম রাখা যাবে না। শুনেলেন, যিনি বলেছেন হয়তো তিনার আরবি গ্রামার জানা নাই, গ্রামারের জ্ঞান কম আছে। আল্লাহ নবীর একশো সতেরোটা গুণবাচক নাম, তার মধ্যে একুশ নম্বর নাম হচ্ছে ইয়াসিন। যে বলছে ইয়াসিন নামের মানে নেই, সে ভুল বলেছে। এগুলোর নাম হচ্ছে হুরুফে মুকাত্তাআত, এর মানেটা একমাত্র আল্লাহ জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে এর মানে আছে। তাই যেটা বলবেন আরবি গ্রামার জেনে বলবেন। যিনি বলেছেন হয়তো না জেনে বলে দিয়েছেন, তিনাকে বলবো আপনি ভেবে চিন্তে কথা বলবেন। যে লিখেছে শুনেলেন, আরো এটা শেষ হয় নাই। আর একজন গুটকাখোর, সে আমাকে বেশি গালি দিচ্ছে এখন দেখছি, চুচকো পাড়া, মুর্শিদাবাদে না কোথায় ঘর, আবু তাহের রিজভী না কি নাম, সে গাল দিচ্ছে আমাকে। সে একটা ঘটনা বলছে, শুনেলেন, কোরআন হাদিসের কোনো বায়ান নাই, ঘটনাটা শুনেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন, ঠিক কি না কথা বলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঘটনা বলছে শুনেলেন। এইসব মুফতিরা মৌলবীরা সব খেপে যাবে এইসব ঘটনা শুনলে, খুঁজেও পাবে না কোথাও। কেন শুনেলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় খেলা করতেন বাচ্চা ছেলেদের সঙ্গে। আমাদের ছেলেরা আমরা বাল্যকালে খেলা করি, গুলি ডান্ডা নিয়ে বল নিয়ে খেলা করি। আর বড় পীর আব্দুল কাদের জিলানী খেলা করছেন, বাচ্চা ছেলেকে বলছেন শুয়ে যা, শুয়ে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বাচ্চা ছেলে, তিনি তখন বলছে মরে যা, মরে গেল। আবার বলছেন জীবিত হ, জীবিত হয়ে গেল। নাউজবিল্লাহ বলে। বড় পীর আব্দুল কাদের জিলানীর বিরুদ্ধে মিথ্যাচার, এই মৌলবীদের কলাট করে ধরে কিয়ামতের দিন আল্লাহ আযাবে লিপ্ত করবে যারা মিথ্যাচার করছে। ইসলাম সত্যর উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। আপনারা বলুন তো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম কোন ঘটনা মৌলবীদিকে জিজ্ঞেস করুন তো, পড়েছে নাকি? হযরত উমরের, হযরত উসমানে গনি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার পরে নবুয়তের দরজা খোলা থাকলে একমাত্র আল্লাহ হযরতে উমরকে নবুয়ত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবীর কোনো এরকম ঘটনা এলো না, এরা লিখে দিলে কার? বুজুর্গের উপরে মিথ্যাচার করলেন, বুজুর্গের উপরে মিথ্যাচার। সব থেকে বড় দুঃখের বিষয়, মানুষ এগুলোকে বিশ্বাস করে। আমাদের মেয়েদিকে তো সুর করে বক্তব্য না দিলে বলবে ভালো মলবি লাইলা। হ্যাঁ, সুর করে বক্তব্য দিতে হবে। সুর করে বক্তব্য দিলে সুরে জলসা শেষ হয়ে গেল, বুঝলি কি লো বলে বুঝিনি কিছু। হ্যাঁ, খালি ভালো লেগেছে সুরটা, ওলা কি সুর লো, কবরে কেলানি খাবিল।
নামাজ নাই, রোজা নাই, কিছু নাই। বলছে হুজুর সুর করে বক্তব্য দেন। আমি তিন ঘন্টা সুর করে খালি কোরআনে তফসির করে বায়ান করতে পারবো, সুর করে বলে যাব, কিন্তু কিছুই বুঝবি না। কি বুঝলি বলে বুঝি নাই, হুজুরের গলাটা খুব ভালো, হুজুরের গলা ভালো, হুজুরের পেরেমে পড় গেল, গলা ভালো নিয়ে ধুয়ে খাবি। আজকে এই করে সমাজটা শেষ হয়েছে। আমরা আজকে সুরেতে শেষ করে দিয়েছি না, সমাজের পরিস্থিতি এত খারাপ জায়গায় পৌঁছেছে, সুর নয়, সমাজকে এখন বুঝাতে হবে যে আপনি হকটাকে বুঝুন, না হককে ছেড়ে দেন। গোটা সমাজ আজকে আপনাকে বলে দিই, আজকে কত তারিখ? কথা বলে না, ইংরেজি তেরো, বাংলা সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। উনত্রিশ তারিখে কি আছে? মকর সংক্রান্তি। আমাদের দেশে কিছু দলিত ভাই আছে, তাদের একটা পরব, ঠিক কিনা? আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার গলসি থানায়, আমি আপনার দক্ষিণ দামোদরের কথা বলি নাই, গলসি থানায় চলুন, আমি মুসলমান এমন গ্রাম দেখাবো সে হারামখোররাও সকালবেলায় তাদের বউরা গা ধুচ্ছে। চলুন আপনাকে দেখিয়ে দিই কে বলেছে। আবার পহেলা মাঘ কাজী সাহেব হয় আমাদের দেশে, হয় না? সরাসরি হারাম। আমি শওকতের বেটা ফতোয়া দিয়ে গেলাম, যদি কোনো বাপের বেটা মুফতি থাকে নিয়ে আসুন এক্ষুনি, হালাল বলে দিবে। কাজী সাহেব পালন করা শরীয়তে হারাম, পহেলা মাঘকে উদ্দেশ্য করে, শরীয়তে নাই। পৈশালি আপনি কালকে রান্না করে খান, কে মানা করেছে? পৈশালি আবার কি? কালকে রান্না করে খান, পরশু খান, আপনাদের কি মনে আছে? খান। পহেলা মাঘ যারা পালন করবে, কাজী সাহেব বলে সেই মাংস খাওয়া যাবে না। আমি শওকতের বেটা ফতোয়া দিলাম। বলুন, এই আপনাদের দক্ষিণ দামোদরের এক গুটকাখোর জিলাপি হুজুর বলেছে লাইভে এসে, ইয়াসিন তোমার আমি বাড়িকে যেতে পারি, মালটাকে খুঁজছি, আমি দেশি মুরগি বেঁধে রেখে দিয়েছি, তাকে খাওয়াবো, এখনো পর্যন্ত আমার কাছে আসতে পারেনি। কি নাম জানি না, আজহারি ফাজহারি লিখিয়ে দিয়েছে, শালা আজহারির গেটটা পর্যন্ত দেখে নাই, গাল দিতে প্রস্তুত এরা। আমি চ্যালেঞ্জ ছুড়ে পড়ে গেলাম, এই পহেলা মাঘ মুসলমানরা মকর সংক্রান্তি পরব পালন করছে, ইসলামী শরীয়তে যদি কেউ প্রমাণ করাতে পারে আমি জুতোর মালা পরব। কাজী সাহেব ইসলামে যে পহেলা মাঘ গরু জবাই করে কাজী সাহেব পালন করে খাবে, আমি চ্যালেঞ্জ দিলাম তাদের জুতোর মালা পরব, কোনো মৌলবি যদি প্রমাণ দিতে পারে। কে তৈরি করেছে? ভণ্ড পীরের তৈরি। কে ছিল কাজী সাহেব আজও পর্যন্ত আপনি চিনেন? কাজী সাহেব কে ছিল? এ মৌলবীরা চিনে না।